হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দ্বাবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের আরও গুণাবলী। শ্রীকৃষ্ণর দেহ থেকে অনন্ত ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে ব্রহ্মা বলছেন, হে প্রভু, অহংকার, বুদ্ধি, মন, আকাশ, বায়ু, অগ্নি, জল এবং ভূমি এই প্রাকৃত উপাদানগুলি দিয়ে এক বৃহৎ অণ্ড সৃষ্টি হয়েছে। কেবল একটি ব্রহ্মাণ্ডের রচয়িতা এই তুচ্ছ শরীর বিশিষ্ট আমি কোথায় আর আপনি কোথায়, যার রোমকূপ থেকে অনন্ত ব্রহ্মাণ্ড প্রকট এবং অপ্রকট হচ্ছে। আপনার মহত্বের সামনে আমি অত্যন্ত নগণ্য, তাই আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। দয়া করে আপনি আমাকে কৃপা করুন। কেউ যদি কেবল একটি ব্রহ্মাণ্ডের বিচার করে দেখেন, দেখতে চান, তাহলে তিনি দেখবেন যে সেখানে কত অসংখ্য গ্রহ নক্ষত্র, দেবতাদের আবাস, অসংখ্য জীব আদি কত অদ্ভুত বস্তু রয়েছে। ব্রহ্মাণ্ডের ব্যাসার্ধ হচ্ছে চারশ কোটি মাইল এবং তার সঙ্গে যুক্ত রয়েছে অনেক অপ্রমেয় পাতাল লোক। শ্রীকৃষ্ণ যদিও এই সমস্ত কিছুর উৎস, কিন্তু তার অচিন্ত্য শক্তির প্রভাবে তিনি সর্বদাই বৃন্দাবনে বিরাজ করেন। এই অচিন্ত্য শক্তি সম্পন্ন সর্বশক্তিমান ভগবানের আরাধনা যথাযথভাবে কে করতে পারে? সমস্ত অবতারগণের আদি উৎস। গীত গোবিন্দ নামক কাব্যগ্রন্থে শ্রীল জয়দেব গোস্বামী গেয়েছেন, ভগবান মৎস্যরূপে বেদ উদ্ধার করেছেন, কূর্মরূপে সমস্ত জগৎ বহন করেছেন, বরাহরূপে পৃথিবীকে জল থেকে তুলে এনেছেন, নৃসিংহরূপে হিরণ্যকশিপুকে বধ করেছেন, বামনরূপে বলি মহারাজকে ছলনা করেছেন, পরশুরাম রূপে সমস্ত ক্ষত্রিয় বংশ বিনাশ করেছেন, রামরূপে সমস্ত অসুরদের বধ করেছেন, বলরাম রূপে বিশাল হাল ধারণ করেছেন, বুদ্ধদেব রূপে পশু হিংসা বন্ধ করেছেন এবং কল্কি অবতার রূপে নাস্তিকদের সংহার করবেন। এগুলি কেবল শ্রীকৃষ্ণের কয়েকটি অবতারের বর্ণনা।